ভূঁইয়ার বাড়ি নারিন্দার বাড়ি থেকে টাকা ভর্তি ৫টি সিন্দুক, বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার উদ্ধার করেছে RAB.
প্রবলেম সলভ না করে আমার এই এলাকার মানুষ শিল্প মন্ত্রণালয় এই কোনো ট্যাক্স এগুলো দিবেন আজকের থেকে, আমি ডাইরেক্ট বলে দিব।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এবার বাড়ি থেকে এমপি মন্ত্রীদের দর্শক শ্রোতা কোটি কোটি টাকা উদ্ধার। দর্শক শ্রোতা, র‍্যাবের অভিযান চালালো এবং যেই টাকা পাওয়া গিয়েছে এবং যে স্বর্ণালঙ্কার পাওয়া গেছে তা দেখে অবাক হয়ে গেলেন সবাই। এইদিকে ব্যারিস্টার সুমনকে নিয়ে কিন্তু সবাই প্রশংসা করছেন তার এমপি হওয়ার পর থেকে তার ভালো ভালো কাজগুলো নিয়ে। দর্শক, আজকে ভিডিও দেখলে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ থাকবে, প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
ক্যাসিনো কাণ্ডে গ্রেপ্তার রাজধানীর গেন্ডারিয়া থানা আওয়ামী লীগ নেতা দুই ভাই এনামুল হক এনু ও রূপন ভূঁইয়ার বাড়ি নারিন্দার বাড়ি থেকে টাকা ভর্তি ৫টি সিন্দুক, বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার উদ্ধার করেছে RAB. এই মুহূর্তে নারিন্দায় আছেন রিপোর্টার খান মোহাম্মদ রুমেল, আমরা সরাসরি যোগ দিচ্ছি তার সঙ্গে।
হরি, গতকাল রাত থেকে যে অভিযানটি শুরু হয়েছে সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। আপনি এই মুহূর্তে যে চিত্র এখানে বলতে চাই, RAB কর্মকর্তা যে টাকা গণনার কাজটি শুরু করেছেন সেটি এখনো পর্যন্ত চলমান রয়েছে। এখনো পর্যন্ত র‍্যাবের এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম, তার নেতৃত্বে RAB কর্মকর্তারা টাকার মেশিন এনে এখানে টাকা গণনার কাজটি অব্যাহত রেখেছেন। কিছুক্ষণ আগেও র‍্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট সারোয়ার আলমের সঙ্গে কথা হয়েছে, তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে কয়টি সিন্দুক তারা এখান থেকে জব্দ করেছেন, গতকাল সারা রাত টাকা গণনা করেও তারা গণনা শেষ করতে পারেননি, এখনো পর্যন্ত সেই গণনার কাজটি তারা করে যাচ্ছেন। আপনি হয়তো এখানে দেখছেন যে এই মুহূর্তে টাকার মেশিন এনে টাকা গণনা করা হচ্ছে, দুটি মেশিন ব্যবহার করা হচ্ছে, কারণ এখান থেকে সিন্দুক 5টি উদ্ধার করা হয়েছে, এছাড়া বস্তায় বস্তায় টাকা উদ্ধার করা হয়েছে, প্রতিটি বস্তার ভিতরে 1000 টাকার বান্ডেল রয়েছে। তো সেইগুলো গণনা শেষেই হয়তো সংবাদ সম্মেলনটি করা হবে। এর আগে গতকাল রাতে এই অভিযানের পরপর আজকে সকালবেলা আমাদেরকে RAB কর্মকর্তারা যেটি জানিয়েছিলেন যে সকাল 11টার সময় আনুষ্ঠানিকভাবে তারা সংবাদ সম্মেলন করে এই যে অভিযানটি পরিচালিত হয়েছে তার বিস্তারিত আমাদের কাছে তুলে ধরবেন। কিন্তু 11টা বেজে গেছে আপনি জানেন, কিন্তু যেই বাড়িতে অর্থাৎ এই এনামুল রূপন এবং এনুর যে বাড়িতে অভিযানটি পরিচালিত হচ্ছে সেখানকার সব মালামাল এখনো পর্যন্ত তারা গণনা করে শেষ করতে পারেননি, জব্দ তালিকা তৈরি করতে পারেননি। সে কারণে সংবাদ সম্মেলনটিতেও দেরি হচ্ছে। এগুলো সব শেষ হলে আসলে মোট কত টাকা এখান থেকে উদ্ধার করা হলো সেই সুনির্দিষ্ট সংখ্যাটি RAB কর্মকর্তারা নিশ্চিত হবেন, তারপরে সংবাদ সম্মেলনে তারা কথা বলবেন। তবে এরই মধ্যে যেটি নিশ্চিত হওয়া গেছে সেটি হচ্ছে যে 5 কোটি টাকার এফডিআর, অর্থাৎ এই দুই ভাইয়ের নামে সে এফডিআর গুলো করা ছিল, সেগুলো সে এফডিআর এর যে সংখ্যা সেটার ব্যাপারে তারা নিশ্চিত হয়েছেন, কিন্তু নগদ টাকা যে পরিমাণ এখানে রয়েছে সেটি এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি।
যেটি বলছি যে এটি 5-6 তলার একটি ভবন, নিচতলাতেই হচ্ছে র‍্যাব কর্মকর্তারা এই অভিযানটি করেছেন। এখানে নিচতলাতে আমরা যে ফ্ল্যাটটিতে অবস্থান করছি দেখছি যে আপনার তিনটি ছোট ছোট রুম, চারটি রুম বলতে পারি। প্রথমে ঢুকলে একটি রুম, তারপরে তিনটি রুম, তিনটি রুমের ভিতরেই আছে আপনার এই স্টিলের সিন্দুকগুলো ছিল। এছাড়া আমরা দেখেছি যে ঘরের যে দেয়াল, সেই দেয়ালের মধ্যেও স্টিলের পাল্লা দিয়ে সিন্দুক বানানো হয়েছিল। সবগুলোর ভিতরে ছিল টাকা এবং নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার। তো সেগুলো শেষ হলেই তারপরে এই যে আনুষ্ঠানিকভাবে আপনাকে জানাতে পারবো যে কত টাকা এখান থেকে উদ্ধার করা হলো। তবে যেটি বলা হচ্ছে র‍্যাবের পক্ষ থেকে সেটা হচ্ছে যে যখন তারা গ্রেপ্তার হয়ে যায় এই দুই ভাই, তারপরে এই যে বাড়িটি এটি তাদের টাকার গোডাউন হিসাবে ব্যবহৃত হতো। তো নারিন্দা থেকে আমার কাছে এখন পর্যন্ত এই ছিল সবশেষ খবর। পরে।
ক্যাসিনো কাণ্ডে গ্রেপ্তার গেন্ডারিয়া থানা আওয়ামী লীগ নেতা দুই ভাই এনামুল হক এনু এবং রূপন ভূঁইয়ার গেন্ডারিয়ার নারিন্দার বাসা থেকে বিপুল পরিমাণ অর্থ, নগদ অর্থ, ব্যাংকের এফডিআর এর চেক এবং স্বর্ণালঙ্কার উদ্ধার করেছে র‍্যাব। সেই বিষয়ে র‍্যাবের একটি আনুষ্ঠানিক ব্রিফিং হবে। এগুলো।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমি ভাত খেয়ে ভালো আছি। আমার মনে হয় ব্যবসায়ীদের ভিতরে কিছু দোষ আছে। যদি শিল্প মন্ত্রণালয় যদি আমার বেসিক্যাল প্রবলেম সলভ না করে, আমার এই এলাকার মানুষ শিল্প মন্ত্রণালয় এই কোনো ট্যাক্স এগুলি আর দিবেন আজকের থেকে। আমি ডাইরেক্ট বলে দিব, না কানলে মাও দুধ দেয় না, আর আমরা না পারলে কেউ পারবে না। কোনো ব্যবসায়ীদের কাছে আমি আল্লাহর কসম খেয়ে বলতে চাই, শামীম ওসমান আজ পর্যন্ত কোনো ব্যবসায়ীর কাছে কোনো লোক পাঠায় নাই, ভবিষ্যতেও পাঠাবে না। যদি কেউ আমার কিংবা আমার পরিবারের নাম ব্যবহার করে, কিংবা আমাদের নাম ব্যবহার করে, আমার দলের নাম ব্যবহার করে, আপনারা প্রশাসনকে জানাবেন। প্রশাসন যদি তাদের কাছে নতজানু হয়ে থাকে আমাকে জানাবেন, আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা করব। আমি ভাত খেয়ে ভালো আছি, হ্যাঁ, আমি আল্লাহর রহমতে ভালো আছি এবং আমি আল্লাহর কাছে জবাব দিতে চাই এবং আমি এমন করে কাজ করে দিতে চাই যাতে আমার মৃত্যুর পরে যাতে আমার এন্টি যে আছে সেও যাতে কাঁদে এবং যারা আমার পক্ষে আছে সেও যাতে কাঁদে, প্রতিটা সাধারণ মানুষ যাতে হাত তুলে দোয়া করে যে আল্লাহ তাকে তুমি মাফ করে দিও। বাস একদিন, শুধু একদিন, একদিন যদি সব মালিক হুঙ্কার দিয়ে নিচে নামে আসেন, দরজা লাগায় আয় আয় কে আসবি, আমার মনে হয় তারপর দিন থেকে you don't need any police, কাউকে আপনার দরকার হবে না। যে আজ পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে শামীম ওসমান এইখানে তো দূরের কথা, নারায়ণগঞ্জের কোনো গার্মেন্টসে কোথাও আজ পর্যন্ত আমি ফোন করি নাই যে অমুককে গার্মেন্টসের মাল দেন কিংবা গেঞ্জি দেন কিংবা এইটা দেন কিংবা ওইটা দেন। আমি আজ পর্যন্ত কাউকে কোনো ফোন করি নাই। ব্যবসায়ী, আপনারা ব্যবসা করছেন, আমার মনে হয় ব্যবসায়ীদের ভিতরে কিছু দোষ আছে। হ্যাঁ, ব্যবসায়ীদের ভিতরে কিছু দোষ আছে, না হলে এত বড় বড় ব্যবসায়ী এখানে কোথাকার কোন মাস্তানি সে মাস্তানি করে কিভাবে? How is it possible? এটা পসিবল না।
এটা পসিবল না। যদি আমরা রাজনীতি করে যদি কাউকে ব্যাক আপ করতাম তাহলে একটা কথা। সো আমি পরিষ্কারভাবে বলতে চাই ব্যবসায়ী সমাজকে যে আপনারা নিশ্চিন্ত থাকেন এবং আপনাদের কাছে আপনারা আমাকে দাবি জানাবেন কেন, আমি আপনাদেরকে দাবি জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি যাতে যারা ছোট বড়, অনেক বড় ব্যবসায়ী আছেন এখানে, অনেক ছোট ব্যবসায়ীও আছেন, অনেক আছেন যারা লাভজনক প্রতিষ্ঠান, অনেকে আছেন যারা লুজিং কনসার্ন, সব ধরনের ব্যবসায়ী কিন্তু এখানে আছেন। আমি অনুরোধ করব কে যে যেই দল করুক না কেন, what ever it is, সে আমার যেই হোক না কেন, আমার আত্মীয় হোক, আমার বন্ধু হোক, আমার ছোট ভাই হোক, আমার বড় ভাই হোক, যেই হোক না কেন, I don't care damn, আমি কেয়ার করি না। আমি কোনো অন্য, আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। আপনারা কাউকে আশ্রয় উপশ্রম দিবেন না। যদি মনে করেন সেই ক্ষেত্রে এখানে পুলিশ আছেন, আমার মনে হয় ঈদের পরে ব্যবস্থা নেন। আমি নারায়ণগঞ্জের RAB কে নিয়ে আসবো, পুলিশ সুপারকে নিয়ে আসবো, প্রশাসনকে নিয়ে আসবো, দরকার ঢাকার থেকে আমি দরকার স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে নিয়ে আসবো, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে নিয়ে আসবো যে এখানে যাতে ব্যবসায়ীরা তাদের ইচ্ছা মতো ব্যবসা করতে পারেন। আপনি মাল ফালাইবেন না দিবেন না কি করবেন না আগুন দিয়ে জ্বালা দেবেন, আপনার ইচ্ছা, এটা আপনার ব্যাপার, আপনি যা ইচ্ছা তা করবেন। সো আমি শিল্প মালিক সমিতিকে সভাপতি সাহেব, সাধারণ সম্পাদককে সোহেলকে অনুরোধ করব যে ঈদের পর একটা প্রোগ্রাম করেন, এই প্রোগ্রামে গেস্ট করেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এবং শিল্পমন্ত্রীকে গেস্ট করেন, শিল্পমন্ত্রীকে গেস্ট করেন। আমি ওইখানে বলবো যে যদি শিল্প মন্ত্রণালয়, আমি কমিটির সদস্য, যদি শিল্প মন্ত্রণালয় যদি আমার বেসিকের প্রবলেম সলভ না করে, আমার এই এলাকার মানুষ শিল্প মন্ত্রণালয় এই কোনো ট্যাক্স এগুলি আর দিবেন আজকের থেকে, আমি ডাইরেক্ট বলে দিব, হ্যাঁ, এটা সোজা কথা। সো আমরা এখান থেকে হাজার হাজার কোটি টাকা কামাই দিব, আর আমাদের প্রবলেম তারা সলভ করবেন না। কিন্তু এই কথাটা আমার বন্ধু হাতেমের সাথে অনেকবার দেখা হয়েছে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।